স্ক্রিনে যে পেশেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে তার বিষয়ে আলোচনা করব এবং তার ড্রেসিং নিয়ে কিছু কথা বলবো। আমি মূলত ড্রেসিং দুইটা পদ্ধতিতে করে থাকি। প্রথম পদ্ধতি কাজ শুরু করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে দ্বিতীয় পদ্ধতি শুরু করব। তার আগেই পেশেন্ট বিষয়ে কিছু বলতে চাচ্ছি। এই পেশেন্টটি সিলেট বিয়ানীবাজারে রোড অ্যাক্সিডেন্ট করেছে। রোড অ্যাক্সিডেন্ট করার পরে সেখান থেকে তাকে নেওয়া হয়েছিল M A Osmani medical college হাসপাতালে। সেখানে অর্থোপেডিক্সের ট্রমা সার্জন মাধ্যমে তার ওটি সম্পন্ন করা হয় এবং ওটি সাকসেসফুল হয়। পেশেন্ট যখন রিলিজ নিয়ে বাসায় আসে, ডাক্তার সাহেব তাকে বলেছিল ড্রেসিং করানোর জন্য। তো যাই হোক, তারা কোথা থেকে ড্রেসিং করাইছে বা কি করেছে তা আমার জানার দরকার নেই। আমি মূলত যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, তার যে ড্রেসিং মূলত প্রপারলি করা হয়নি। ড্রেসিংটা প্রপারলি না করার কারণে আজকে তার হাতে ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশনটা এমনভাবে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুঁজ সৃষ্টি হয়েছে এবং পুঁজ কন্টিনিউ নিঃসৃত হচ্ছে এবং হাতটা ইনফ্লামেশন হয়ে ফুলে গেছে, ব্যথাও শুরু হয়ে গেছে। যে কোনো কাজ হেলিভাবে না নেওয়া উচিত এবং খুব গুরুত্বের সহিত করা উচিত। আজকে এই পেশেন্টটি যদি গুরুত্বের সহিত কাজটা করতো, আজকে তার এই অবস্থা পরিণত হয় না। যাই হোক, আমি বেশি কথা না বলি, ভিডিওটা বড় করতে চেয়েছি, কিন্তু আমরা তো আসলে বাঙালি, বেশি বড় ভিডিও দেখতে চাই না। অল্পভাবে শর্ট করে ভিডিওটা করেছি। আমার কাজের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি একটা জিনিস অপছন্দ করি যে ভিডিও দেখার পর অনেকে বলে যে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য, এটা আমি আসলে পছন্দ করি না। এই যে দ্বিতীয় ড্রেসিংয়ের কাজের জন্য মেডিসিন রেডি করছি, একটি মেডিসিন দেওয়া হয়েছে এবং আরেকটা মেডিসিন দেওয়া হচ্ছে, মিশিয়ে ড্রেসিংটা করানো হবে। যাই হোক, যে আলোচনাটা করতে চাচ্ছি, আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের বিবেকের ওপর ছেড়ে দিয়েছি। চাইলে সাবস্ক্রাইব করবেন, না চাইলে নয়। এই জন্য আমি এই বিষয়ে আসলে তেমন গুরুত্ব দেই না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করাই লাগবে। আমার কাজের উপর নির্ভর করবে আপনাদের ভালো লাগে কি লাগে না। যাই হোক, দ্বিতীয় ড্রেসিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আপনারা গুরুত্ব সহিত দেখেন ড্রেসিংয়ের বিষয়টা। আর মেডিকেলের যে কোনো বিষয় নিয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে আমার কমেন্টসে জানাবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এরকম নিত্য নতুন ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, প্রেজেন্টেশন দিতে পারি। আর যে কোনো কাজ একটা আর্ট, একটা কৌশল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা কথা বলেছিল, রচনার প্রাঞ্জলতা, অর্থাৎ মানুষ যেভাবে বোঝে ভাষায় ঠিক সেভাবে উপস্থাপন করা উচিত। কারণ কোনো ভাষা জটিলভাবে না করাই উচিত, কারণ যে যেভাবে বোঝে তাকে সেইভাবে বুঝিয়ে বলা উচিত। তা আমার ভাষার ভিতরে যদি কোনো জড়তা থাকে বা ভাষার মধ্যে যদি কোনো প্রবলেম মনে করেন আপনারা, আমাকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করি সহজভাবে বিষয়টা প্রেজেন্টেশন করার জন্য। সবাই ভালো থাকবেন। আমার কাজ প্রায় শেষ পর্যায়ে। আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাতে পারিনি, তবে শর্টভাবে দেখানোর চেষ্টা করেছি। কারো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, কমেন্টসে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন আমার কাজ শেষ পর্যায়ে, আমি ব্যান্ডেজ করার জন্য সব কিছু রেডি করতেছি। এরপরে হলো ব্যান্ডেজটা করবো ইনশাল্লাহ। যে ব্যান্ডেজ তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন। ব্যান্ডেজ করতেছি, দেখেন। কতটুকু ভালো সেবা দিতে পেরেছি বলতে পারবো না, আপনারা জানাবেন। আর আমি যে কোনো কাজ খুব গুরুত্বের সহিত করি এবং সেবাটা ভালো দেওয়ার চেষ্টা করি। আপন কর্মকে সবচেয়ে বেশি ভালোবাসি আমি।
কারণ জন্ম হোক তথা কর্ম হোক ভালো। আপনার কর্ম যদি ভালোই না হয় কি হবে? কবির ভাষায় বলতে হয়, এমন কর্ম করিবে গঠন।